ডিসেম্বর দু হাজার পঁচিশে ইন্ডিগোর হাজার হাজার ফ্লাইট যে বাতিল হয়েছিল, সেই ঘটনার গভীরে আমরা যাব। দেখুন, এটা শুধু কয়েকটা ফ্লাইট বাতিলের ঘটনা ছিল না, এর পেছনে রয়েছে আরও অনেক বড় একটা গল্প। চলুন আসল কারণটা খুঁজে বের করা যাক। একবার দৃশ্যটা ভাবুন তো। সময়টা ছিল ডিসেম্বর মাস, ছুটি আর বিয়ের মরশুম, মানে ভারতে ঘোরার জন্য একদম পিক টাইম। আর ঠিক সেই সময়ই দেশের বিমানবন্দরগুলোতে নেমে আসে এক চরম বিশৃঙ্খলা। ভাবা যায়, মাত্র এক সপ্তাহের মধ্যে সাড়ে চার হাজারেরও বেশি ফ্লাইট বাতিল হয়ে যায়। এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় সংকটটা ঠিক কতটা বড় ছিল আর লক্ষ লক্ষ যাত্রীর পরিকল্পনা কিভাবে নষ্ট হয়ে গিয়েছিল। তখন খবরের কাগজ খুললেই বা টিভি চালালেই আটকে পড়া যাত্রীদের দুর্ভোগের ছবি। এটা শুধু একটা অপারেশনাল সমস্যা ছিল না, বুঝতেই পারছেন, এটা একটা মানবিক সংকটে পরিণত হয়েছিল।
আচ্ছা, তো প্রথমে যে কারণটা সামনে আনা হলো, চলুন সেটা একটু দেখি। এয়ারলাইন আর মিডিয়া সবাই প্রাথমিকভাবে পাইলটদের দিকেই আঙুল তুলেছিল।
কারণ হিসেবে দেখানো হলো যে পাইলটদের বিশ্রাম আর ডিউটির সময় নিয়ে নতুন কিছু নিয়ম আসায় হুট করে পাইলটের অভাব দেখা দিয়েছে। কিন্তু গল্পটা কি আসলেই এত সহজ ছিল? এই যে এফটিটিএল নিয়ম, এগুলো কিন্তু এমনি এমনি আসেনি। এর আসল উদ্দেশ্য হল পাইলটদের যথেষ্ট বিশ্রাম দেওয়া, যাতে তারা ক্লান্ত হয়ে আকাশে কোনো ভুল না করে বসেন। মানে সোজা কথায়, এটা একটা সেফটি ফার্স্ট ব্যবস্থা। তো এই নতুন নিয়মে বেশ কিছু গুরুত্বপূর্ণ বদল আনা হলো। যেমন ধরুন, পাইলটদের সাপ্তাহিক বিশ্রামের সময় ছত্রিশ ঘন্টা থেকে বাড়িয়ে আটচল্লিশ ঘন্টা করা হলো। রাতের বেলা ফ্লাইট চালানো বা ল্যান্ডিংয়ের উপরও বেশ কিছু কড়াকড়ি এলো। এই সবই কিন্তু নিরাপত্তার জন্য খুব দরকারি ছিল। আর এখানেই আসল প্রশ্নটা, এই নিয়মগুলো তো হুট করে আসেনি, অনেক আগে থেকেই তো ঘোষণা করা হয়েছিল। তাহলে ভারতের সবচাইতে বড় এয়ারলাইন, যারা দিনে প্রায় দু হাজারের উপর ফ্লাইট চালায়, তারা কেন তৈরি ছিল না?
এর উত্তরটা লুকিয়ে আছে খোদ ইন্ডিগোর প্রশংসিত বিজনেস মডেলের মধ্যেই। যে দক্ষতা তাদের এত সফল করেছিল, সেটাই হয়ে দাঁড়ালো তাদের সবচেয়ে বড় দুর্বলতা।
দেখুন, ইন্ডিগোর মডেলটা ছিল লিন অ্যান্ড মিন, মানে সবকিছু একদম টাইট। যেমন ওরা শুধু এক ধরনের বিমান ব্যবহার করত, খুব কম সময়ে প্লেন রেডি করে আবার উড়িয়ে দিত, আর খরচ কমানোর জন্য সবসময় একটা চাপ থাকত। কিন্তু এই চরম দক্ষতার একটা উল্টোপিঠও ছিল। সিস্টেমে কোনো বাড়তি জায়গা বা সেফটি নেট রাখা হয়নি। মানে সামান্য কিছু এদিক ওদিক হলেই পুরো সিস্টেমটা ভেঙে পড়ার একটা ঝুঁকি কিন্তু থেকেই গিয়েছিল। আর অবাক করা ব্যাপার হলো, পুরো সিস্টেমটাকে মাটিতে নামিয়ে আনার জন্য হাজার হাজার পাইলটের অভাব হয়নি। অভাব ছিল মাত্র একশো চব্বিশ জন পাইলটের। ভাবুন একবার, এত বড় একটা এয়ারলাইনের জন্য এই সংখ্যাটা কিছুই না। কিন্তু তাদের সিস্টেমে কোনো সেফটি নেট না থাকায় এইটুকু ধাক্কাই যথেষ্ট ছিল।
আর এটা যে হঠাৎ করে হয়েছে তা কিন্তু নয়। পাইলটদের ফেডারেশন পরিষ্কার অভিযোগ করেছে যে নতুন নিয়ম আসছে জেনেও এয়ারলাইনটা ইচ্ছে করে নতুন নিয়োগ বন্ধ রেখেছিল আর অন্যান্য পরিকল্পনাতেও ঘাটতি রেখেছিল। মানে এটা ছিল একটা জেনে শুনে নেওয়া ঝুঁকি, যেটা শেষ পর্যন্ত বুমেরাং হয়ে যায়। কিন্তু গল্পটা শুধু একটা এয়ারলাইনের ভুল পরিকল্পনার নয়। এই সংকটটা আসলে ভারতের পুরো অ্যাভিয়েশন সিস্টেমের একটা গভীর সমস্যার দিকেই আঙুল তোলে। আজকের দিনে ভারতের ডোমেস্টিক ফ্লাইটের প্রায় একষট্টি শতাংশই ইন্ডিগোর দখলে। আর যদি এয়ার ইন্ডিয়া গ্রুপকে এর সাথে যোগ করা হয়, তাহলে এই দুটো কোম্পানি মিলেই বাজারের প্রায় বিরানব্বই শতাংশ নিয়ন্ত্রণ করে। মানে বলতে গেলে প্রায় পুরো বাজারটাই তাদের হাতে। একদিকে আছে নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ। তাদের মূল কাজ হল যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করা আর পাইলটদের ক্লান্তির মতো বিষয়গুলো নিয়ে নিয়মকানুন তৈরি করা ও তা লাগু করা।
কিন্তু অবিশ্বাস্য ব্যাপার হল, যখন সংকটটা চরমে উঠল, তখন এই নিয়ন্ত্রক সংস্থাই এয়ারলাইনের চাপে পড়ে নিজেদের বানানো সেফটি নিয়মগুলোই কিছুদিনের জন্য স্থগিত করে দিল। এটা একটা খুব বিপজ্জনক সংকেত দেয়, তাই না? যে বড় কোম্পানিগুলো কি তাহলে নিয়মের ঊর্ধ্বে?
আর এটা কিন্তু কোনো নতুন ঘটনা নয়। কিংফিশার, জেট এয়ারওয়েজ, গো ফার্স্ট, ভারতের অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রির ইতিহাস কিন্তু এরকম বড় বড় পতনের ঘটনায় ভরা। এটা একটা প্যাটার্ন যা বারবার ফিরে আসছে। তো এই পুরো ঘটনাটা থেকে আসল শিক্ষাটা কি? এই সংকটটা ভারতের অ্যাভিয়েশন সিস্টেমের ভেতরে দুর্বলতাগুলোকে একদম সামনে নিয়ে এসেছে।
সমস্যাগুলো কিন্তু অনেক। যেমন পুরো বাজারটা মাত্র দুটো কোম্পানির হাতে, জেট ফুয়েলের ওপর ট্যাক্স অনেক বেশি, এয়ারপোর্টের পরিকাঠামোর ওপর প্রচণ্ড চাপ, আর আমাদের রেগুলেটরি সিস্টেমটা সমস্যা হওয়ার পর নড়ে চড়ে বসে, আগে থেকে কোনো ব্যবস্থা নেয় না।
শেষ পর্যন্ত লড়াইটা এসে দাঁড়ায় দুটো জিনিসের মধ্যে। একদিকে আছে এফিসিয়েন্সি বা কার্যকারিতা, মানে কম খরচে বেশি কাজ, আর অন্যদিকে আছে রেজিলিয়েন্স বা স্থিতিস্থাপকতা, মানে ভবিষ্যতের কোনো সংকটের জন্য তৈরি থাকা। ইন্ডিগোর ঘটনাটা আমাদের এইটাই দেখায় যে শুধু লাভের জন্য এফিসিয়েন্সির পেছনে ছুটতে গিয়ে যদি রেজিলিয়েন্সকে ভুলে যাওয়া হয়, তার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে।
শেষমেশ প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্য, ভারতের বিমানযাত্রীদের জন্য কোনটা বেশি জরুরি? কম খরচে ফ্লাইট, নাকি এমন একটা নির্ভরযোগ্য সিস্টেম যা যে কোনো সংকটের সময় আমাদের ভরসা যোগাতে পারবে? এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে ভারতের অ্যাভিয়েশনের ভবিষ্যৎ।